সামনে যে ছাগলটি দেখা যাচ্ছে এ ঘন ঘন উঠছে, বসছে, বারবার প্রস্রাব করছে, মানে এর বাচ্চা হবে। দেখুন এই যে আবার শুয়ে পড়েছে, আবার হয়তো উঠবে, আবার শুয়ে পড়বে। আর এর প্রসব যন্ত্রণা উঠেছে, কিন্তু সময় অনুযায়ী তার বাচ্চা ডেলিভারি হচ্ছে না। কারণ হচ্ছে কি, পেটের ভিতরে বড় বাচ্চা। এই যে দেখুন এআই এর বাচ্চা তো অনেকটাই বড়। তো হাত ঢুকিয়ে হাত বাচ্চাটাকে বের করতে হলো। তো হাত ঢোকানোর আগে হাতে ভালো করে বেটাডাইন লাগিয়ে নেবেন, গ্লাভস থাকলে তো সবচেয়ে ভালো। তো এমার্জেন্সিতে গ্লাভস পরা হয়নি, হাতে বেটাডাইন লাগিয়েই বাচ্চাকে ডেলিভারি করানো হলো। তো প্রথমে যখন হাত ঢোকাবেন বাচ্চার পা মাথা অনুভব করবেন। যদি পা মাথা অনুভব হয় তো পা দুটো ভালো করে ধরে টেনে বার করবেন। বাচ্চা বেরোনোর সঙ্গে সঙ্গে দেখুন বাচ্চাটাকে তুলে ধরা হলো, যেন নোংরাগুলো নাকের মধ্যে চলে না যায়। পিছনের পা তুলে ধরা হলো। এরপরে বাচ্চাকে ভালো করে মুছে দিতে হবে। তিন চার মিনিট পরে কিন্তু এর দ্বিতীয় বাচ্চা চলে এসছে। অনেক ছাগলের অনেক সময় লাগে, কিন্তু এর তিন চার মিনিটের মধ্যে দ্বিতীয় বাচ্চা চলে আসলো। দ্বিতীয়টাকেও বার করা হলো। বার করে সুন্দর করে নাক মুছে দিয়ে এর যে নাভিটা থাকে সেই নাভিটাকে কিন্তু ছেড়ে দিয়ে দেওয়া হলো। এরপরেই দেখুন বেটাডাইন লাগিয়ে দেওয়া হলো, যেন নাভিতে কোনো রকমের ইনফেকশন না হয়। বাচ্চাকে ভালো করে মুছে দেওয়া হলো। এবার মা যতটা চাটার চেটে নেবে, যেহেতু এখন রৌদ্র তাই রোদেই রাখা হলো। আর প্রথমে তার দুধের বাট টেনে টেনে যে শক্ত দুধ, যেটা কোলেস্ট্রম, সেটা বের করে দেওয়া হলো এবং ধরে ধরেই বাচ্চাকে দুধ খাওয়ানো হচ্ছে। প্রথম অবস্থায় বাচ্চা উঠে দাঁড়িয়ে নিজের থেকে দুধ খেতে পারে না, তাই ধরে ধরে দুধ খাওয়ানো হচ্ছে। তো এইভাবেই বন্ধুরা বাচ্চাকে ডেলিভারি করতে হয়। ছাগলটির দুটোই মেল বাচ্চা হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরও কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব এইভাবে ভিডিওর মাধ্যমে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।